এটা কি বইয়ের গল্প মনে হচ্ছে? এটা বাস্তব ঘটনা বইয়ে তুলে ধরছে। এ যে চ্যাংরায় যে বিড়ি খাইছে, এ আজ কত বড় ম্যাজিস্ট্রেট জানো? হে বিড়ির আলোত পড়াশোনা হয়ে আজ ম্যাজিস্ট্রেট হয়েছে। সে যা গাউ গাউ খালি কয় পড়াশো দাও পড়াশো দাও, বাপও না বাপের যা না, সারা দিন বেলা খালি কয় পর পর পর। টেহা চালি পারে কয় আগে এক ঘন্টা পর তারপরে টেহা দেবো। কে আমি কি কামলা নাই যে এক ঘন্টা পরে তারপর দেখে টেহা নেবো? এর কোনো কথা হইলো নাকি? সারা দিন বড় খালি পড়া পড়া পড়া, এটা বিড়ি না খালি কি মাথা ঠান্ডা হয় নাকি? হ্যাঁ, একটু বিড়ি খামো তালিকা একটু পড়াশোনা ভালো হবো, এটা কোনো কথা হইলো নাকি? এইসব পড়া কি আমারই মাথায় ঢোকে নাকি? হ্যাঁ, আমারই কয় সারা দিন পড়বেন নাকি? এটা কোনো কথা হইলো? আমি কি পড়ে খামু রে? আমার বাপের জমি আছে, এই নিয়ে বেঁচে বেঁচে খামু, আমার পড়াশোনার কোনো দরকার আছে? আমার এটাই পড়ার নাকি চাপ? এটা কোনো কথা? বিড়ি না হলে তো পড়াই হয় না। আর হে বিড়ির টেহা যদি না থাকে তাহলে কি কাম হবো? হ্যাঁ,
কে রে কি কস না?
কি করতেছি শুনতে চাও না? পড়তেছি, তোমার তো কানে সমস্যা হয়ে গেছে দেখতেছি।
কে রে তুই পড়তেছ বই, এর মধ্যে আবার বিড়ির টেহা কেটে দেয় রে?
বইয়ে যা লেখা আছে তাই তো পড়তেছি। ইনে একটা গল্প লিখছে, এই যে একটা ছেলে লেখাপড়া হরে, হ্যার বাপ প্রতিদিন পাঁচশো টাকা দেয় আর হে বিড়ি কিনে কিনে খায়। আর এই বইয়ের মধ্যে একটু লেখছি দেয় তো আমি পড়তেছি, আমি কি বাইরের কিছু পড়তেছি নাকি?
কে রে বইয়ের মধ্যে কি আসলে ওটা লেখা আছে যে পরে আবার বিড়িও খায়? এ ধরনের গল্প তো কোনদিন শুনি নেই। এত মানুষ তো পরে ঠেকার কাছ দিয়ে যায়, কোনদিন তো শুনি নাই যে বিড়ি খায় আর পরে।
এটা কি বইয়ের গল্প মনে হচ্ছে? এটা বাস্তব ঘটনা বইয়ে তুলে ধরছে। এ যে চ্যাংরায় যে বিড়ি খাইছে, এ আজ কত বড় ম্যাজিস্ট্রেট জানো? হে বিড়ির আলোত পড়াশোনা হয়ে আজ ম্যাজিস্ট্রেট হয়েছে।
বাপ রে বাপ, বিড়ির আলো দিয়ে লেখাপড়া হয়ে আমি স্টেট হয়েছে, ও কি দিনে পরে নাই রে?
দিনের বেলা পড়বো কি দেখবেন নাকি? দিনের বেলা হে খালি মানুষের টান টিয়া পয়সা নিচ্ছে, বাপ মায়ের টান টিয়া পয়সা নিচ্ছে, নিয়ে বিড়ি টিড়ি কিনে রাইতে জ্বালায়া বিড়ি খাইছে আর পড়ছে।
তাতে তুই আমাকে কি বুঝার চাইতেছ?
কি বোঝাবে চাইতেছি সেটা তুমি বোঝো নাই কে? হ্যাঁ, যদি আমাকে ম্যাজিস্ট্রেট বানাবে চাও, এই যে বইয়ের মধ্যে কি গল্প কি লিখছে, ও কামটা তোমার হওয়া নাকবো।
গল্প তো বুঝলামই, তার মানে কি তুই আমাকে বিড়ি কিনে দিবে কস?
না না, তোমারও তো কষ্ট হওয়া নাকবো না, তুমি খালি টেহা দিও, আমি বিড়ি কিনে নিয়ে আসবো।
দেখ তো সুদ মারানোর কথা, ওকে বলে বিড়ি কিনে দিয়ে আমি স্টেট বানান লাগবো। তোর ম্যাচটা
আবার দিবে না, এটা আগে করলেই তো হয়, তার জন্য এত বাড়া নাকবো।
তোকে মারমু না, তোকে চুরো আলা দেবো। তুই আমার সামনে বসে পড়বো, একটা গল্প মুখস্থ করবো, তারপরে তুই কিন্তু উঠবো।
আমি কি বাংলা পড়তেছি? আমি পড়তেছি হলো ইংলিশ, তুমি কি বুঝবে নি?
কে রে তুই না কেবল বাংলা গল্প শুনালো আমাক, সেটা আবার ইংলিশে লিখে পড়িয়া।
তো ওটা তো ইংলিশই, তুমি বুঝবে না দেখে আমি ওটা বাংলায় অনুবাদ করে বুঝাইলাম।
যা হয়েছে হয়েছে, তোকে মারমু না। তুই এই ইংলিশই জোরে জোরে আমার সামনে বসতে পড়িয়া একটা গল্প মুখস্থ করে তারপর এখান থেকে যা।
মনে জানি থাকে, পড়া শেষ হলে পারে করে চেহারা নাকবো। My father is is a বাঞ্চত, she is a bad boy, বিড়ি খাওয়ার টাকা দেয় না, খালি পড়ার কথা কয়, she is don't understand, বিড়ি না খেলে পড়াশোনা হয় না, she is আম গাউ গাউ খালি কয় পড়াশো দাও পড়াশো দাও।
এই থাম থাম, এই লাস্টে কি পড়লু রে?
আবার পড়ার মধ্যে ডিস্টার্ব করলে, যা বোঝো না তো পেশাল বেরো না তো, ইংলিশ পড়তেছি।
কে রে ইংলিশ পড়ার মতো আবার গাও গাও খান আইলো রে?
কও গাউ গাউ বললাম, বললাম যে গো নাও।
না না, তোর পড়া দেখে আমার সন্দেহ হইতেছে, আমার মনে হইতেছে না যে তুই পড়তেছো আর বইয়ের মধ্যে ওইটা লেখা আছে।
চুপ করো, তুমি বোঝো না কিছু না, মূর্খ মানুষ। এই না হলো ইংলিশ পড়া, আবার পড়া মুখস্থ হয়ে গেছে, তুমি এখন তাড়াতাড়ি টেয়া দাও।
কথা যেহেতু তোকে দিছি, টিয়া তো তোকে দিমই। আর আমি মূর্খ, আমি তো তোর পড়া বুঝলাম না। রোজ তোর পড়া বোঝার নাকি একজন শিক্ষিত মানুষকে এলা ডেকে নিয়ে আসি। হ্যালো, এ বাবা নয়ন, এলা আমার ভাই বুড়ে আইসো তো বাবা, এখনই আইসো। হ্যাঁ এখনই আইসো।
তরাই খাওয়া যায় নাকি? আব্বা থাকো, তোমার ওই টেয়া পয়সা নাকবো না, আমি গেলাম।
এই খারাপ খারাপ ভয় হেনে এক পাও হিনতে নড়বে আর মনে, তোর পড়া বুঝে দিমু, তারপরে তুই হিনতে যাবো।
আঙ্কেল এরকম আর্জেন্ট ফোন দিলেন?
তেমন কিছু না বাবা, আরজন ফোন দিছি যে আমার সওয়াল আমাকে ইংলিশ পড়িয়া শুনাইতেছে, বুঝছাও? তা আমি তো বুঝি না, তো তুমি তো শিক্ষিত সওয়াল, এলা এনে বসে থেকে আমার পড়াটা শোনো যে ঠিকই পড়ে নাকি।
ও আঙ্কেল এই কথা, আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, আমি শুনতেছি।
বাবা এখন এলা ওই পড়াটা আবার এলা পড়ে শুনাও তো।
হ্যাঁ ছোট ভাই তুমি পড়া শুরু করো।
আব্বা পড়া তো পড়বই, কিন্তু মানুষের মধ্যে তো আমার পড়াশোনা হয় না আব্বা।
এই পড়াশোনার আবার মানুষের মধ্যে আর একলা কি আছে রে, যে পড়া পারে সে সব জায়গাতে পারবো, পড়ার বদ্ধ লোকের মতো।
কাকা মাঝে মধ্যে পড়াশোনা করতে গেলে এরকম সমস্যা হয়, তারপরে পোলাপান মানুষ তো এমনিতে ঠিক হয়ে যাবে। তুমি আমাকে দিয়ে শরম পাইতেছো কেন? পড়ো, কোনো সমস্যা নাই।
না ভাই, তাও আমার সরম হরে এত মানুষের মধ্যে পড়া। আপনারা এলা চোখ বোঝেন, আমি পড়তেছি।
ওক দিয়ে আবার তোর শরমের কি আছে, ও কি ফাঁকের কেউ রে, জগ দিয়ে তোর শরম হারা নাকবা। তারপরেও তোর পড়ার নাকি তুই যেহেতু চোখ বুঝলি তোর পড়া হবো, তা আমরা চোখই বুঝবো। বাস তাহলে চোখ বন্ধ হর তো।
আচ্ছা ঠিক আছে।
এই যে চোখ জানি খুলেন না, আমি কল পড়া শুরু হলাম। My father is a বাইনচোদ, বিড়ি খাওয়ার টিয়া দেবো না কলিবাড়ি হয়, মানসিক দেখা আনছো কি দেখবেন নাকি?
এর বাবা ও কি এবার পড়লো?
চাচা পড়া তো পড়েই নাই, আপনি গাইল বেড়ে থেকে দৌড় মারছে।